হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো হ্যামস্টার কম্বো সিজন 2 এ কীভাবে কাজ করবেন এবং হ্যামস্টার কম্বো সিজন 1 এ উইথড্র অপশন, মানে কবে উইথড্র দিবে। তো চলুন চলে যাই টেলিগ্রামে। টেলিগ্রামে চলে আসলাম। তো এখান থেকে মূলত আমাদের এখন হ্যামস্টারে যেতে হবে। তো স্ক্রল করে স্ক্রল করে আমরা হ্যামস্টারে যাইতেছি মূলত। তো হ্যামস্টারে চলে আসলাম। হ্যামস্টারে আসার পর এখান থেকে হ্যামস্টারে ক্লিক করলাম। এই হ্যামস্টার এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম, করার পর হ্যামস্টার এখানে ঢুকলাম, প্লে করলাম। প্লে করার পর আমাদের সামনে এমন নোটিফিকেশন আসবে। তো লোড নিতেছে, লোড নেওয়ার পর এমন নোটিফিকেশন আসবে। তো আসলো, এগুলো আমরা ক্লাইম করে দিলাম। ক্লিক করে ক্লিক করে এগুলো ক্লাইম করে দিলাম। দেওয়ার পর আরও একটি আসবে। তো এখান থেকে আমাদের নেক্সট নেক্সট, মানে কতগুলো কি কাজ করেছে সব দেখাইতেছে এখানে এগুলো। তারপর <clears throat> আসলাম। তো আজকে তারা উইথড্র টোকেন দিয়ে দিয়েছে। আপনারা উইথড্র তে আপনারা গেলে বুঝতে পারবেন, সেখান থেকে এয়ারড্রপে গেলে আপনাদের কত টোকেন পেয়েছেন এগুলো বুঝতে পারবেন। তো গাইস, এখন আমি দেখাবো কীভাবে আর্ন করবেন। তো এখানে আর্ন করার অনেক প্রসেস আছে। তো আমরা প্লে গেমস এখানে ঢুকলাম। ঢোকার পর এখান থেকে দেখুন কতগুলো গেমস। মূলত এখানে তারা গেমস খেলে খেলেই তাদের প্রফিট বাড়িয়ে দেবে বা আর্ন করার সুযোগ দেবে। যেমন আগে কি কালেক্ট করতাম, ঠিক তেমনইভাবে এখানে ডায়মন্ড কালেক্ট করতে হবে। তো ডায়মন্ড কালেক্ট করার জন্য এখানে ঢুকতে হবে। গেম খোলায় একটি গেমস খেললে চারবার আপনারা কিনে নিতে পারবেন একটি গেমস থেকে একদিনে। তো এরকম অনেক অনেক গেমস আছে, আপনারা সারাদিন গেমস খেলে অনেক ডায়মন্ড পেতে পারেন। তো আমি খেলবো না, আমার ভালো লাগছে না এখন। তো এখন এখান থেকে আসার অপশন আছে, এখান থেকে ফ্রি অপশন আছে, ফ্রি ডায়মন্ড নেওয়ার অপশন আছে। তো এখান থেকে ক্লিক করলাম, এক ডায়মন্ড ফ্রি। তো এখান থেকে এক ডায়মন্ড ফ্রি দিলে পার আওয়ার মানে প্রতি ঘন্টা হচ্ছে আমরা 0.05 সেন্ট পাবো বা ডায়মন্ড। তো এটা ক্লিক করলাম, আপনারা সবাই করে নেবেন, এটা আর বেশিক্ষণ থাকবে না। তারপর এখান থেকে আরও অনেক কার্ড আছে, এগুলো নেওয়ার জন্য আমাদের মূলত টোকেন লাগবে বা ডায়মন্ড লাগবে। তো আমাদের কাছে এখন ডায়মন্ড নেই, তো আমাদের ডায়মন্ড জোগাড় করতে হবে। তো তার জন্য এখানে ফ্রেন্ড ইনভাইট আছে, ইনভাইট করে করে আপনারা ফ্রেন্ড কালেক্ট করলে আপনারা যতজনকে ইনভাইট করবেন তেমন ডায়মন্ড পাবেন। তো এই ডায়মন্ড তারা ডিপোজিটের সময়, উইথড্রয়ের সময় দিয়ে কাজে লাগাবে সিজন 2 এ। তো এখান থেকে আর্ন অপশন আছে, এই আর্ন অপশনে ঢুকলাম। ঢোকার পর এখান থেকে ফেসবুক আছে, ফেসবুকে জয়েন দিয়ে এখান থেকে হচ্ছে তাদের চ্যানেলটি পেজটি ফলো করতে হবে। তো আমার আগে থেকে ফলো করা আছে, তো এখান থেকে ব্যাগে আসলাম, আসার পরে ক্লাইম করে দিলাম। তো অ্যাক্টিভ। তারপরে এখানে আছে তাদের ফলো ইনস্টাগ্রাম, তো জয়েন করতে হবে। জয়েন্টে ক্লিক দিলে তাদের ইনস্টাগ্রামে ঢুকে যাবে। তো সেখানে ঢুকে গেলে তারা আমার আগে থেকে ক্লাইম করা ছিল, জয়েনে ফলো দেওয়া ছিল, তাই আমি আর ঢুকলাম না, এখানে ক্লাইম করে দিলাম, আমার এটা সাকসেস। তারপর টেলিগ্রাম চ্যানেল, এখানে ঢুকে তাদের জয়েন হতে হবে টেলিগ্রাম চ্যানেল। তো জয়েনে ক্লিক দেওয়ার পর এখানে জয়েন্ট চিহ্ন জয়েন্ট করে দিলাম, দেওয়ার পর এটা আমার সাকসেস। 3 ডায়মন্ড পেলাম। এখান থেকে হচ্ছে টুইটারেও জয়েন্ট দিতে হবে। জয়েন্ট দেওয়ার জন্য এখানে জয়েন্টে ক্লিক করার উপর ওয়েট করতে হবে, যখন টুইটার এখান থেকে ফলো দিতে হবে। তো আমি আগে দিয়ে রাখছি, এখন ক্লাইম করে নেব। তো ক্লাইম করে নিলাম। তো ভিডিও শর্ট করার জন্য মূলত এই কাজগুলো আমি আগেই করে রাখছিলাম। তারপর এখান থেকে হচ্ছে ডায়মন্ড পেলাম। তো এখানে আরও ফ্রেন্ড আছে, 3জন ফ্রেন্ড ইনভাইট করলে 3 ডায়মন্ড, এমন অনেক অপশন আছে। তো এখান থেকে আমরা 4টি ডায়মন্ড পেলাম। এই 4টি ডায়মন্ড থেকে হচ্ছে আমরা এখন প্রফিট পাওয়ার বাড়াবো। তো এখান থেকে আবার প্লে গেমে ক্লিক করতে হবে। তো প্লে গেমে ক্লিক করার পর হচ্ছে আমরা এখান থেকে প্লে গেমে ক্লিক করলাম। করার পরে আমি আগে থেকে রাখছিলাম, এই লাস্টে দেখতেছেন এখানে ঢোকার পর কার্ড, এই কার্ড নিউ কার্ডে গিয়ে এখান থেকে কার্ড ক্লাইম করে রাখতে হবে। তো আমি কার্ড নিলাম, নেওয়ার পর হচ্ছে আরেকটি কার্ড, তো এটাও নিলাম। আমার কাছে মোট $4 আছে, ডায়মন্ড আছে। তো 4 ডায়মন্ড দিয়ে আমি 2টি কার্ড নিলাম, আর একটি কার্ড নিলাম $1। তো নেওয়ার পর আর $1 আছে। তো $1 দিয়ে মূলত আমি কোনো কিছু কিনতে পারতেছি না। এখানে আর 2টি কার্ড আছে, তো 2টি কার্ডের একটিও নিতে পারতেছি না, কারণ আমার কাছে নেওয়ার মতো ডলার নেই। তো এখানে আর্ন করে আমি রাখলাম, প্রফিট পার আওয়ার বাড়ালাম। তো এটা আস্তে আস্তে যখন আমার বাড়বে, কয়েন যোগ হবে, প্রতি ঘন্টায় আমার এখানে দেখাইতেছে 0.23 এমন পার আওয়ার পাবো আর কি ঘন্টায়। তো গাইস, এভাবেই আপনারা আর্ন করবেন। আর এটি একটি বিশ্বস্ত বট, এখানে কাজ করে আপনারা ঠকবেন না ইনশাআল্লাহ। আর হ্যামস্টার কম্বো, ডেইলি কম্বো এগুলো হচ্ছে সিজন 1-এর 26 তারিখের মধ্যে তারা ডিপোজিট অপশান চালু করে দিবে এবং 26 তারিখে লিস্টিং করবে ইনশাআল্লাহ। আমরা 26 তারিখে একটি ভালো প্রফিট পাবো। তো গাইস, যাদের এই ভিডিওটি ভালো লাগবে বা ভালো লেগেছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।